স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন অত্যন্ত সোচ্চার। ভ্রান্ত ধারণা চাপাই দিয়ে জাতীয় পার্টির রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলমান। আমরা লক্ষ্য করতেছি যে জাতীয় পার্টিকে ফ্যাসিস্টের দোসর হিসেবে আখ্যায়িত করে নানাভাবে জাতীয় পার্টির উপরে অন্যায়ভাবে জাতীয় পার্টির অফিস ভাঙচুর, নেতাকর্মীদেরকে হেনস্থা, এই একটা কালচারে পরিণত হয়ে গেছে। একজন মব সন্ত্রাস যাকে বলা হয়, মব সন্ত্রাসের মাধ্যমে সারা দেশেই আমাদের প্রায় এই ৮ জেলার মধ্যে প্রায় ৩টি জেলায় জাতীয় পার্টি অফিস ভাঙচুর হয়েছে। কেন্দ্রীয় অফিস গতকালকেও ভাঙচুর হয়েছে। এর আবার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সঙ্গে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমরা একটা রাজনৈতিক দল এবং এই রাজনৈতিক দলের নিবন্ধিত রাজনৈতিক দল এবং এই দলটি তার স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করবে, এতে কোনো আইনগত কোনো বাধা নেই। তারপরেও দেখছি অযাচিতভাবে একটা ভ্রান্ত ধারণা চাপাই দিয়ে জাতীয় পার্টির রাজনীতিকে স্তব্ধ করে দেওয়ার জন্য একটা পরিকল্পনা চলমান। তার বিরুদ্ধে যাতে আমরা সোচ্চার হতে পারি, নিজস্ব শক্তিমত্তা দিয়ে এই ধরনের অবৈধ শক্তিকে যাতে আমরা প্রতিহত করতে পারি, সে বিষয়ে একটা আমাদের আলোচনা আছে। দ্বিতীয় বিষয়টা হলো যে আমাদের প্রত্যেকটা জেলায় সাংগঠনিক অবস্থা কী এবং যদি আমাদের সামনে নির্বাচন, ফেব্রুয়ারির নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকাও আমরা চূড়ান্ত করার জন্য জেলা কমিটিকে অনুরোধ করা হয়েছে। জেলা কমিটির সুপারিশ পেলে আমরা সে তদন্ত করে দেখব যে তাদের সুপারিশটা সঠিক কিনা।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
যাচাইপূর্বক আমরা কেন্দ্রীয় কমিটিকে সুপারিশ করব প্রার্থীর তালিকা হিসাবে। সব প্রস্তুতি জাতীয় পার্টির আছে, কিন্তু দুঃখজনকভাবে হলেও সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো আমরা লক্ষ্য করছি যে স্বাধীনতার পক্ষের শক্তি, বিশেষ করে মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান আমাদের পার্টির চেয়ারম্যান যাদেরকে উপাধি দিয়েছেন, এই মুক্তিযোদ্ধাদের উপরে একটা সহিংসতা, তাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া, তাদেরকে হেনস্থা করা, তাদের কাছে তাদের গালে জুতা মারা, তাদের গলায় জুতার মালা পরানো, টুটি চেপে ধরা, এই ধরনের দৃষ্টান্ত আমরা দেখছি। এটা একটা ভালো লক্ষণ নয়। এটা বাংলাদেশের এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন ভূখণ্ড যারা নিয়ে আসে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই দেশটা তারা তৈরি করেছে, তাদের প্রতি আমি গভীর জাতীয় পার্টির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এবং এই অনাকাঙ্ক্ষিত যে এই ঘটনাগুলো প্রকাশ্যে হচ্ছে, এটা প্রতীয়মান হয় যে স্বাধীনতার বিপক্ষের শক্তিরা এখন অত্যন্ত সোচ্চার। তারা স্বাধীনতার পক্ষের শক্তি, একাত্তরের শক্তিকে বিলুপ্ত করার জন্য একটা মিশন নিয়ে তারা নামছে। আমরা এই স্বাধীনতার পক্ষের শক্তির সঙ্গে আসি এবং এই মুক্তিযোদ্ধাদের সঙ্গে আসি। এই দেশ বিনির্মাণে যারা প্রাথমিকভাবে এই দেশটাকে আমাদের যারা উপহার দিয়েছে তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা তাদের সাথে আছি। এই বিষয়টা আমরা উল্লেখ করেছি।
আর তৃতীয়ত, সাংগঠনিক অবস্থা জোরদার করা। আমরা যে দুই তিনটা জায়গা, আমাদের তিনটা জায়গায় বিশেষ করে লালমনিরহাট, গাইবান্ধা এবং হরিপুর, ঠাকুরগাঁও হরিপুর নামে একটা জায়গা আছে উপজেলা, সেই তিনটা অফিস ভাঙচুর হয়েছে এবং সেখানে কেন ভাঙচুর হলো, সাংগঠনিক কী দুর্বলতা ছিল, কেন তারা এই অশুভ শক্তির জবাব দিতে পারে নাই, সে বিষয়গুলো আমরা খতিয়ে দেখতেছি এবং আর যাতে তারা এই ধরনের ঘটনা করার সাহস না পায় সেজন্য তাদের সাংগঠনিক ভিত্তিটা মজবুত করার জন্য আমরা আহ্বান জানিয়েছি। এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের এই জরুরি সভা এবং এই জরুরি সভায় বিভিন্ন জেলার যা সভাপতি সেক্রেটারি আসছেন তাদের মতামত নিয়ে একটা সুপারিশ মালা নিয়ে আমরা কেন্দ্রীয় কমিটির কাছে পাঠাবো যে প্রত্যেক এই এই জেলার এই অবস্থা, এই এই কারণে এই ঘটনাগুলো হয়েছে। তারা আশ্বস্ত করেছেন যে এরপরে আর যাতে এই ঘটনাগুলো না হয় তার জন্য তারা প্রস্তুত থাকবে। এই বিষয়গুলো আমরা করেছি।